সকালে বড়বাজারে বিধ্বংসী আগুন, এজরা স্ট্রিটে দোকানে আগুন, বৈদ্যুতিন সরঞ্জামের দোকানে আগুন। যে ছবি আপনারা দেখছেন, বড়বাজারে বিধ্বংসী আগুন, এজরা স্ট্রিটে দোকানে আগুন, বৈদ্যুতিন সরঞ্জামের দোকানে আগুন, ঘটনাস্থলে দমকলের দশটি ইঞ্জিন।
ऊपर वाला बिल्डिंग में ही पकड़ लिया।
বড়বাজারে বিধ্বংসী আগুন, এজরা স্ট্রিটে দোকানে আগুন, বৈদ্যুতিন সরঞ্জামের দোকানে সাত সকালে আগুন, ঘটনাস্থলে দমকলের দশটি ইঞ্জিন। যা ছবি আমরা দেখছি তাতে মনেই হচ্ছে যে আশপাশে একাধিক বহুতল রয়েছে এবং ঠিক একইভাবে আগুন লাগলো, কি পরিস্থিতি রয়েছে আপডেট নেব। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সান্নিক ঘোষ। সান্নিক, সাত সকালে বড়বাজারে বিধ্বংসী আগুন, এজরা স্ট্রিটের দোকানে আগুন, কিভাবেই আগুন লাগলো, কি পরিস্থিতি রয়েছে এখন কি জানতে পারছো?
যেখানে আগুন লেগেছে, যেটা স্থানীয়ভাবে জানতে পারা যাচ্ছে, মূলত বৈদ্যুতিক সামগ্রীর একটি গুদাম ছিল সেখানে। এজরা স্ট্রিটের এই বিস্তীর্ণ অংশে প্রচুর বৈদ্যুতিক সামগ্রীর দোকান রয়েছে, তারই একটি গুদাম ছিল এই জায়গায় যেখান থেকে এই আগুন মূলত লাগে। আজকে ভোর পাঁচটা নাগাদ এই আগুন লেগেছে বলে এখনো পর্যন্ত জানতে পারা যাচ্ছে এবং আগুন লাগার কারণ এখনো ভাবে এখনো নিশ্চিতভাবে বলা না গেলেও যেটা প্রাথমিকভাবে দমকলের অনুমান, মূলত শর্ট সার্কিটের কারণেই এই আগুন লেগেছে বলে তারা মনে করছেন। এখনো পর্যন্ত আগুন নিয়ন্ত্রণ করা সম্ভব হয়নি। প্রায় দমকলের দশটি ইঞ্জিন চেষ্টা চালাচ্ছে আগুন নিয়ন্ত্রণে আনার, তবে দমকলের ইঞ্জিনের সংখ্যা আরো বাড়াতে হতে পারে, কেননা আগুনের তীব্রতা এতটাই রয়েছে যে অংশে আগুন লেগেছে তার ভেতরের একেবারে ভেতরের অংশে পৌঁছে জল পৌঁছানো এখনো পর্যন্ত সম্ভবপর হয়নি। তাই আগুন নিয়ন্ত্রণে আনতে বেশ কিছুটা বেগ পেতে হচ্ছে দমকল কর্মীদের। সেক্ষেত্রে দমকলের ইঞ্জিন বাড়িয়ে বিভিন্ন দিক থেকে দমকল আধিকারিকরা চেষ্টা চালাচ্ছেন যেভাবে হোক যত দ্রুত সম্ভব এই ঘন জনবসতিপূর্ণ এলাকায় যাতে আগুন নতুন করে না ছড়িয়ে পড়ে সেই বিষয়টা সুনিশ্চিত করার।
হুম
জুনেলা।
একেবারে সান্নিক, যে ছবি আমরা দেখছি সেই ছবিতে দেখা যাচ্ছে যে যেমনটা তুমি বলছিলে যে গুদামের মধ্যে আগুন লেগেছে এবং একাধিক বহুতল রয়েছে, আশপাশে অনেক বহুতল রয়েছে, আগুন ছড়িয়ে যাবার সম্ভাবনা কি রয়েছে? আমরা আবারও চেষ্টা করব সান্নিকের সঙ্গে কথা বলার, কিন্তু যে ছবি আমরা দেখাচ্ছি আপনাদের, সাত সকালে বড়বাজারে বিধ্বংসী আগুন, এজরা স্ট্রিটে একটি বৈদ্যুতিন গুদামে, সরঞ্জামের গুদাম, সেই গুদামে আগুন লাগে, বৈদ্যুতিন সরঞ্জামের গুদাম, সেখানে আগুন লাগে। ইতিমধ্যেই ঘটনাস্থলে দমকলের দশটি ইঞ্জিন পৌঁছেছে, আগুন ছড়াতে পারে আশপাশের বহুতল এমনটাও মনে করা হচ্ছে। কালো ধোঁয়ায় ঢেকে গিয়েছে গোটা এলাকা।
ऊपर वाला बिल्डिंग में ही पकड़ लिया।